আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করতে চলেছি পাঁচটি ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে, অর্থাৎ 2024 এই বছরের 10ই ফেব্রুয়ারী থেকে 18ই ফেব্রুয়ারী পর্যন্ত গুপ্ত নবরাত্রির কারণে দেবী দুর্গার আশীর্বাদ ধন্য ধন্যা হতে চলেছেন কোন পাঁচটি রাশির জাতক জাতিকা, সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে ইনশর্ট আপনাদের জানিয়ে রাখি, প্রতিটি বছরে কিন্তু মোট চারবার নবরাত্রি পালিত হয়। দুটি প্রকাশ্য হয়ে থাকে, দুটি গুপ্ত আকারে হয়ে থাকে। চৈত্র মাসের যে নবরাত্রি, অর্থাৎ যেটিকে আমরা বলে থাকি বাসন্তী পুজো, এবং শারদীয়া মাসের যে শারদীয়ার সময়ের যে নবরাত্রি, যেটাকে আমরা অরিজিনাল শারদীয়া দুর্গা পুজো বলে থাকি, এ দুটি তো প্রকাশ্যে হয়ে থাকে। কিন্তু প্রতি বছর মাঘ মাস এবং আষাঢ় মাসেও কিন্তু দুটি নবরাত্রি পালিত হয়, যে দুটিকে গুপ্ত রাখা হয়েছে মূলত তন্ত্র সাধকদের কারণে। জ্যোতিষ গণনা অনুসারে এবছর গুপ্ত নবরাত্রিতে বিশেষ বিশেষ যোগ তৈরি হয়েছে, যার কারণে পাঁচটি রাশির জাতক জাতিকারা হবেন ভাগ্যবান। কোন সেই ভাগ্যবান পাঁচটি রাশির জাতক জাতিকা? প্রথমেই আমরা আলোচনায় ফিরব প্রথম রাশিকে নিয়ে। প্রথমেই আমরা আলোচনা করব mesh rashi কে নিয়ে। mesh rashi, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে গুপ্ত নবরাত্রির কারণে আপনারা হবেন অত্যন্ত লাভান্বিত। অর্থাৎ এই 10ই ফেব্রুয়ারী থেকে 18ই ফেব্রুয়ারী এই 9টি দিন আপনাদের কেরিয়ারে আপনারা একটা বুস্ট অনুভব করবেন। এ সময় আপনারা যদি যোগ্য কর্মচারী হয়ে থাকেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে পারে। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যারা আছেন তাদের দ্বারা আপনারা এ সময় উপকৃত হবেন। নিজেও অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে নিজেকে নিয়ে যেতে পারেন। লিডারশিপ কোয়ালিটিস আপনাদের মধ্যে ইনক্রিজ করবে। যে সমস্ত mesh rashi র জাতক জাতিকারা বেকার আছেন তাদের নতুন চাকরি বা কোনো কর্মসংস্থান কিন্তু এ সময় হতেই পারে। কেরিয়ার সংক্রান্ত কোনো সুখবর আপনারা পেয়েই যেতে পারেন। অন্যদিকে যারা অলরেডি কাজ করছেন তাদের তো বলেছি প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও থাকছে। পলিটিক্যাল জগতে যারা আছেন, রাজনৈতিক জগতে যারা কেরিয়ার করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত বা শুভ পরিগণিত হবে। শনি সূর্যের সংযোগ এ সময় থাকছে, তবে এই সংযোগ কিন্তু থাকছে কোথায় দেখুন, 13 তারিখের পর, 10 তারিখে তো থাকছে না, 13 তারিখের পর। আর তার আগে পর্যন্ত সূর্য বুধের বুধাদিত্য যোগও আপনাদের কেরিয়ারের হাউসে আছে। তাহলে শুভ পরিণাম আপনারা পাবেন, অবশ্যই পাবেন। সমাজে নামমান সম্মানও আপনাদের বৃদ্ধি পাবে, ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। শুধুমাত্র মাত্রা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে সাবধান থাকতে হবে। ঘুমের সমস্যা যদি থেকে থাকে একটু আপনারা প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। বিদেশ যাত্রার যোগ থাকছে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব বা চাকরি পাওয়ার যোগ কিন্তু আপনাদের অবশ্যই থাকছে। সময় সুযোগে সদ্ব্যবহার আপনাদের করা উচিত। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি kanya rashi. kanya rashi, কন্যা লগ্ন, ভার্গো সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু গুপ্ত নবরাত্রির এই কটি দিন, অর্থাৎ ধরে নিন 10ই ফেব্রুয়ারী থেকে 18ই ফেব্রুয়ারী আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। এ সময় দেবী দুর্গার বীজমন্ত্র ওম দুং দুর্গায় নমঃ, এটি কিন্তু আপনারা 108 বার করে পার ডে জপ করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। দীক্ষা গ্রহণ করবার জন্য সময় সুযোগ ভালো। মনস্কামনাকে দেবী দুর্গার উদ্দেশ্যে জানান এবং প্রয়োজনে যদি কোনো মন্ত্রই সিদ্ধি চান তাহলে এই সময় আপনারা বেশি বেশি করে জপ করুন, লাভান্বিত হবেন। গুরু প্রাপ্তির চেষ্টা করুন। চাকরিজীবী হন বা বিজনেসম্যান হন, কেরিয়ারে প্রচুর উন্নতি করার সুযোগ আপনারা পাবেন। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগার ধান্দাগুলির সুযোগ নিতে যেন ভুলবেন না। নতুন পোশাক পরিচ্ছদ গয়নাগাটি ক্রয় কিন্তু আপনারা এ সময় করতেই পারেন। বিজনেসম্যানেরা কোনো বড় কর্মের বরাত পেতে পারেন, অর্থাৎ বড় কোনো মানি ডিলিংস বা অর্থনৈতিক সমঝোতা চুক্তি এ সময় কিন্তু হতেই পারে। পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে খুব ভালো সময় কাটাতে পারেন। প্রিয় মানুষের থেকে বিশেষ কোনো উপহার কিন্তু আপনারা পেতেই পারেন। অর্থাৎ এই সময় মানসিক, সামাজিক, অর্থনৈতিক সুখ এবং এমনকি পারিবারিক সুখও কিন্তু আপনারা পাবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে অবশ্যই স্বামী স্ত্রী আপনাদেরকে একটু সাবধান থাকতে হবে এ সময়। দেখুন, এটি তো আমাদেরকে বলতেই হবে, কারণ আপনাদের দাম্পত্যভাবে রাহু আছে। কোর্ট কেস যদি থেকে থাকে, দাম্পত্যভাবে সমস্যা যদি থেকে থাকে বা পার্টনারশিপ বিজনেসে, তাহলে ইমিডিয়েট আমাদের সাথে পরামর্শ আপনারা করতেই পারেন। স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ অবশ্যই কিন্তু থাকছে, এটিও কিন্তু আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। আবার এ সময় কিন্তু অবশ্যই যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছেন, গবেষণামূলক পড়াশোনা করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন। মায়ের তরফ থেকে যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, মামা মাতামহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক, মানসিকভাবেও আপনারা এ সময় উপকৃত হতে পারেন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে vrishchik rashi. vrishchik rashi, বৃশ্চিক লগ্ন, স্করপিয়ন সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে 10ই ফেব্রুয়ারী থেকে 18ই ফেব্রুয়ারী এই গুপ্ত নবরাত্রির কারণে আপনারাও হবেন লাভান্বিত। দেখুন, আপনাদের তো শনির ঢাইয়া চলছে, অনেকেই আপনারা ভয় ভয় ভাবের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন। তবে এটিও জেনে রাখুন, শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে আছে। গ্রহগত গোচরের কথা ছেড়ে দিন, জন্মছকে যাদের শনি মজবুত পজিশনে আছে তাদের ক্ষেত্রে কিন্তু গুপ্ত নবরাত্রিতে দুর্দান্ত সময় সুযোগের অপেক্ষা আপনারা অবশ্যই করতে পারেন, সময় সুযোগ পাবেন ভালো। এ সময় বিশেষ করে আপনাদের কিন্তু নতুন জমি, নতুন বাড়ি, নতুন গাড়ি আপনারা ক্রয় করতেই পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য এই সময় খুলে যেতে চলেছে। দেবী দুর্গার কৃপায় কোনো না কোনো সুখবর আপনারা পেতেই পারেন এই সময়। দেবী দুর্গার মন্ত্র ওম দুং দুর্গায় নমঃ, এটি অবশ্যই পার ডে 108 বার করে জপ করে আপনার মনস্কামনাকে দেবী দুর্গার উদ্দেশ্যে জ্ঞাপন করুন। এমন কোনো সুসংবাদ আপনি পাবেন যা শুনে আপনার মন খুশিতে ভরে উঠে যাবে। আর এ সময় আটকে থাকা অর্থকড়িও কিন্তু আপনারা ফেরত পেতে পারেন। আর্থিক পরিস্থিতিরও উন্নতি কিন্তু আপনাদের হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় কিন্তু আপনাদের অর্থনৈতিক পরিস্থিতির পাশাপাশি মানসিক শান্তিও আপনাদের থাকবে। পরিবারের সদস্যদের সাথেও কোয়ালিটি টাইম পাস আপনারা করবেন। হঠাৎ করে অর্থের আগমনের কারণে জীবনে চলতে থাকা কিছু আর্থিক সমস্যা থেকে রিলিফ কিন্তু এ সময় আপনারা পেয়ে যাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন, মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন আপনারা। বেকার যুবক যুবতীদেরও নতুন চাকরি কর্মসংস্থানের যোগ আপনাদের থাকছে। এ সময় কিন্তু অবশ্যই পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের দ্বারাও উপকৃত হতে পারেন। ব্যাংকের ব্যালেন্স বাড়তে চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারাও আপনারা উপকৃত হতে পারেন। তো পেটের সমস্যা কিন্তু আপনাদের বাড়তে পারে। জাঙ্ক ফুড খাবেন না, প্রেমের জীবনে সাবধান থাকুন, সন্তান সন্ততিদের দিকে একটু নজর রাখুন। ডেলি ইনকাম 100% আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়া যেতে পারে। আয়ের নতুন নতুন উৎস বা স্রোত কিন্তু আপনারা অবশ্যই তৈরি করতে পারেন এবছর, যার শুরুয়াতি হতে চলেছে এই গুপ্ত নবরাত্রির সময় থেকে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি, মকর লগ্ন, ক্যাপ্রিকর্ন সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদেরকে বলবো, এই যে 10 থেকে এই 18ই যে ফেব্রুয়ারি, এই গুপ্ত নবরাত্রির যে টাইমটা, এই টাইমটাতে কিন্তু আপনারাও হবেন লাভান্বিত, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। কারণ দেখুন, আপনাদের রাশিতেই তো সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং শনি সাড়ে সাতির অন্তিম চরণে আছেন। শনি যেতে যেতে অনেক কিছু দিয়ে যাবেন। পরিবার, বাণী, অর্থের ভাবের অধিপতি শনি স্বগৃহে, রাহু তো থার্ড হাউসে ভালো ফলাফল দেয়, বৃহস্পতি মিত্রের ঘরে সুখভাবে এবং 12th হাউসে বৃহস্পতির অধিপতি 12th house নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে তিনি দেখছেন। তাহলে এ সময় কিন্তু মকর রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো লিটিগেশন প্রবলেম বা আইনি জটিলতায় আপনারা যদি ফেসে থাকেন, সেখান থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। আদালত বা কোর্ট আপনাদের পক্ষেই রায় বা সিদ্ধান্ত প্রদান করতে চলেছে। আর এ সময় কিন্তু অবশ্যই মানসিকভাবেও আপনারা অনেকটা শান্তি এবার পাওয়া শুরু করবেন। পরিবারের সদস্যদের সাথে একসাথে কোথাও ভ্রমণে যেতে পারেন, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মানসিকভাবে, শারীরিকভাবে বেশ আনন্দের সঙ্গে এই সময়টি কাটাবেন। বড়সড় কোনো আর্থিক লাভ হওয়ার যোগও আছে, আর্থিকভাবেও কিন্তু আপনারা লাভান্বিত হতে পারেন, এ বিষয়েও কিন্তু কোনো সন্দেহ নেই। মকর রাশির জাতক জাতিকাদের উচিত এ সময় যতটা সম্ভব প্রত্যেক দিন সন্ধেবেলা শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা এবং দিনের বেলা দেবী দুর্গার বীজমন্ত্র ওম দুং দুর্গায় নামা, এটি আপনারা 108 বার করে জপ করে দেবী দুর্গার উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। তিনি অবশ্যই আপনাদেরকে লাভান্বিত করবেন। পরিবারের সদস্যদের সাপোর্ট পাবেন, ব্যাংকের ব্যালেন্স বৃদ্ধি পাবে, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করবেন, সমাজের সম্মান সম্মান খ্যাতি বাড়বে। এ সময় সাহস পরাক্রম বাড়তে চলেছে। অনলাইনে যারা কাজ করেন তারা উপকৃত হবেন। জমি, বাড়ি, গাড়ি ক্রয় করার যোগ থাকছে। আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের কিন্তু এ সময় বৃদ্ধি পেতে চলেছে। ডেলি ইনকামও কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে এ সময়। পরবর্তী এবং অন্তিম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মীন রাশি। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে 10ই ফেব্রুয়ারী থেকে এই 18ই ফেব্রুয়ারী এই যে 8টি দিন বা 9টি দিন আপনারাও কিন্তু হবেন লাভান্বিত। আর দেখুন, অনেকে আপনাদের মধ্যে অনেকেই কিন্তু বর্তমানে ভুগছেন, অনেক মানসিকভাবে টেনশনে আছেন। আর আপনাদের উচিত কোনো না কোনো জ্যোতিষের পরামর্শ নেওয়া, কারণ শনি সাড়ে সাতির প্রথম চরণে আপনারা প্রবেশ করেছেন, রাশিতেই রাহু, দাম্পত্যভাবে কেতু। আর তবে একটি জিনিস তো সত্য, এই গুপ্ত নবরাত্রির সময় শুরুতেই কিন্তু সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে কোথায়? আপনাদের লাভ ভাবে। আর আপনাদের কেরিয়ারের হাউসে কিন্তু অধিপতি বৃহস্পতি তিনি মার্গী অবস্থাতে নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন এবং আপনাদের সেকেন্ড হাউস পরিবার বাণী অর্থের ভাবে বৃহস্পতি স্বয়ং বিরাজমান। তাহলে এ সময় মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের সাড়ে সাতি চললেও আপনারা দেবী দুর্গার আশীর্বাদে জীবনে চলতে থাকা বড়সড় কোনো সমস্যার সমাধান আপনারা হয়তো পেয়ে যাবেন। যদি কোনো সমস্যার মধ্যে আপনারা পড়েও থাকেন, নিজের বুদ্ধি বলেই সব সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। তবে যাদের চন্দ্র দুর্বল আছে, অর্থাৎ দুঃখ পেলে একটু বেশি দুঃখ পান, আনন্দ পেলে একটু বেশি আনন্দ পান, তাদের চন্দ্রের প্রতিকার করবার প্রয়োজন আছে। বাকিদের ক্ষেত্রে বলবো, নিজের বুদ্ধি বলে আপনারা সমস্যা থেকে একা একে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এ সময় একাধিক উপায়ে লাভান্বিত আপনারা হবেন। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। বিশেষ কোনো ব্যক্তির সাহায্যে এ সময় আপনারা লাভান্বিত হবেন। ব্যবসাতেও আপনাদের কিন্তু আয় ইনকাম বাড়তে চলেছে। প্রেমের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। আপনাদের মধ্যে অনেকেই লাভ ম্যারেজ করতে চলেছেন। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে চলেছে। তবে শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, দাম্পত্য জীবনের দিকে নজর রাখতে হবে। আইনি জটিলতায় যদি ফেসে থাকেন পরামর্শ গ্রহণ করুন। এ সময় মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করতে পারেন, ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, আধ্যাত্মিক চিন্তন চেতনা বাড়বে, প্রমোশন পদোন্নতি স্যালারি ইনক্রিমেন্টের যোগ থাকছে, রাজনীতিবিদদেরও সফলতা পরিলক্ষিত হচ্ছে, ডেলি ইনকাম বাড়বে, মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। দেবী দুর্গার বীজ মন্ত্র ওম দুং দুর্গায় নামা, এটি 108 বার করে জপ করুন প্রতিদিন এই নবরাত্রি এই কদিন, এবং প্রত্যেকদিন সন্ধ্যাবেলা শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রংসা শানিশ্চারায় নামা। অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব।